হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে মোবাইল বিজনেস কমিউনিটির পক্ষ থেকে আমরা ডিবি অফিসের সামনে আসছি। দেখতে পাচ্ছেন পুলিশে অনেক অনেক দাঙ্গা পুলিশ নিয়ে আসছে তারা। আমাদের কোনো মানে হ্যাঁ ভ্যাট দিচ্ছে আমরা। তারপর আমাদের মোবাইল বিজনেস কমিউনিটির মোবাইল বিজনেস কমিউনিটির পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশের যারা আনঅফিসিয়াল ফোন সেল করি তারা সব দোকানদার এখানে আছে। আপাতত বসুন্ধরা সিটি মোবাইল মার্কেট বন্ধ আছে, মোতাল প্লাজা বন্ধ, ইস্টার্ন প্লাজা, যমুনা ফিউচার পার্ক সব কর্মীরা এখানে আছে। তো আনঅফিসিয়াল ফোন বন্ধের যে ঘোষণা করছে সরকার, ওটার কারণে ওটা নিয়ে আমাদের কোনো সমস্যা ছিল না, ঠিক আছে, আপনারা নিষেধাজ্ঞা দেন। কিন্তু এই যে হ্যাঁ কিন্তু এই যে আমাদের যে মোবাইল বিজনেস কমিউনিটির যে সাধারণ সম্পাদক পিয়াস ভাই, সমাজ টেকের পিয়াস ভাইকে এখানে ডিবি অফিসে নিয়ে আসা হয়েছে রাত তিনটা বাজে। রাত তিনটা বাজে ডিবি ধরে নিয়ে আসছে, কোনো অভিযোগ, পূর্বের কোনো অভিযোগ ছাড়াই। আমরা এটা জানতে চাই এটা কেন। আমরা এই জন্য সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা মোবাইল বিজনেস কমিউনিটির পক্ষ থেকে সব এখানে আছে, দেখতে পাচ্ছেন সবাই আজকে এখানে আছে, সব মিন্টু রোডে এখানে আছে। তো আমরা দেখি আমাদের প্রতিনিধি ভিতরে যাবে, কথা বলবে তাদের সাথে, কথা বলার পরে দেখে কি সমাধানটা আসে। সবাই আমরা আছি। তো দেখতে পাচ্ছেন সব নিউজ চ্যানেলগুলো এখানে আছে। তো দেখে আমরা শেষ পর্যন্ত কি হয় অবশ্যই আপনাদের জানানো হবে। আমরা সবাই এখানে ওয়েট করতেছি। কোনো পূর্বের কোনো অভিযোগ ছাড়াই কেন এখানে তাকে ধরে নিয়ে আসা হলো, আমাদের সুনির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো কারণ তো বলে নাই তারা এখনো, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি। তো রাত তিনটা বাজে কারণ তাকে নিয়ে আসা হবে, সে তো কোনো সন্ত্রাসী না, সে তো কোনো বড় অভিযুক্ত না, হ্যাঁ, তো কেন নিয়ে আসা হলো এখানে, আমরা এটাই জানতে চাই। এবং মোবাইল ব্যবসায়ী তারা এখানে নিয়ে আসা হয়েছে, সবাই এখানে আছে, সবাই ভ্যাট ট্যাক্স দিয়ে বিজনেস করে। তারপরে এই যে হয়রানিগুলো করা হচ্ছে কেন, আমরা জানতে চাই। দেখতে পাচ্ছেন সবাই এখানে আমরা অবস্থান করতেছি না হওয়া পর্যন্ত। সরকার দাবি করতেছে যে আনঅফিসিয়াল ফোনে তাদের অলমোস্ট কত পার্সেন্ট, সাতান্ন পার্সেন্ট ভ্যাটের কথা তারা বলে। আমাদের বলতেছে যে আনার পরেও এখান থেকে চল্লিশ পার্সেন্ট দিতে হবে। আলটিমেটলি কাস্টমারই ক্ষতিগ্রস্ত হবে। মানে একটা তিরিশ হাজার টাকার ফোন যদি দশ হাজার টাকা সরকারের ট্যাক্স দেওয়া লাগে, ওইটা ফোন অলমোস্ট বিয়াল্লিশ হাজার টাকা হয়ে যাবে খরচ বাদ দিয়ে আমাদের। তো এটা আমরা তো বিজনেস করতেছি এবং কাস্টমার এখানে লাভবান হচ্ছে যারা ক্রেতা, কিন্তু তারপরেও এখানে আমাদের পেরেশানি দেওয়া হচ্ছে। সরকার করতে পারতো আমাদের থেকে, ঠিক আছে ভ্যাট ট্যাক্স নেওয়ার কথা বলতে পারতো, এটা কথা চলতেছিল। আমরা অনেকদিন ধরে বলতেছি যে ঠিক আছে কি করতে হবে বলেন, আমরা ভ্যাট ট্যাক্স অবশ্যই দিব। কিন্তু এই যে হয়রানিগুলো করা হচ্ছে এর বিপক্ষে আমাদের অবস্থান। কোনো অভিযোগ ছাড়া, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া আমাদের প্রতিনিধি ধরে নিয়ে আসে, দেখে আমাদের প্রতিনিধি মানে একটা টিম ভেতরে গিয়েছে, তারা কি ডিসিশন নিয়ে আসে। আশা করি পজিটিভ কিছু হবে, তাহলে হইলে আমরা আবার দোকান আমাদের খুলে ফেলবো। আপাতত কিন্তু মোবাইল মার্কেটে কোনো কাস্টমার আসবেন না, বন্ধ আছে। হুম।
অথচ কোম্পানিগুলা স্যামসাং, টেকনো।
বন্ধ হবে আপনার শেরাটনের সিগন্যাল থেকে সামনে থেকে।